গ্রামের নাম সুন্দরপুর। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের অন্তর্গত সুন্দর একটি গ্রাম সুন্দরপুর। পূর্বে আপনাদেরকে একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছি সুন্দরপুরের জমিদার বাড়িগুলো, তবে গ্রামভিত্তিক ভিডিওতে অন্তর্ভুক্ত করা হয়নি সুন্দর এই গ্রামটিকে। তাই আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সুন্দরপুর গ্রামের কিছু অংশ, জানানোর চেষ্টা করছি বেশ কিছু তথ্য। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখি সুন্দরপুর গ্রামের কিছু অংশ এবং জেনে নিই বেশ কিছু তথ্য। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বললাম সুন্দরপুর গ্রামটি এসবিকে ইউনিয়নের একটি গ্রাম। ইউনিয়নটির এসবিকে নামকরণটি করা হয়েছে তিনটি গ্রামের প্রথম অক্ষর নিয়ে। সুন্দরপুর থেকে এস, বজ্রাপুর থেকে বি এবং খালিশপুর থেকে কে। সুন্দরপুর, বজ্রাপুর এবং খালিশপুর তিন গ্রাম পাশাপাশি অবস্থিত। তবে এসবিকে ইউনিয়ন পরিষদের মূল অফিস খালিশপুরে অবস্থিত। মোঘল আমল থেকে এই এলাকা বেশ নামকরা। ব্রিটিশ শাসন আমলে এই তিন গ্রামের নাম এবং গুরুত্ব আরও বৃদ্ধি পায়। কপোতাক্ষ নদীর উত্তর তীরে অবস্থিত সুন্দরপুর গ্রামটি। চৌধুরী পরিবারের ঐতিহ্য গ্রামটিকে খ্যাতিমান করে রেখেছে এতদ অঞ্চলে। খালিশপুর বাজার থেকে একটি পিচঢালা পথ কিছু দূর দক্ষিণে যেয়ে পূর্ব দিকে বাঁক ঘুরে সুন্দরপুর গ্রামের মধ্য দিয়ে চৌধুরী বাড়ি হয়ে পূর্ব দিকে চলে গেছে। এই রাস্তা ধরে অগ্রসর হয়ে সহজেই পৌঁছানো যায় চৌধুরী বাড়ি। তবে স্থানীয় মানুষের কাছে বাড়িটি জমিদার বাড়ি নামে অধিক পরিচিত। সেই জমিদার বাড়িগুলো আপনাদেরকে পূর্বে একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছি। সুন্দরপুর গ্রামটি বহুল পরিচিত সুন্দরপুরের সুন্দর এই জমিদার বাড়িগুলোর জন্য। পূর্বে জমিদার বাড়িগুলো জরাজীর্ণ অবস্থায় থাকলেও বর্তমানে বেশ কয়েকটি জমিদার বাড়ি নতুন করে সংস্কার করা হয়েছে। নতুন করে সংস্কার করার ফলে জায়গাটিতে বেড়েছে দর্শনার্থী। শোনা যায় পূর্বে মূল যে জমিদার বাড়ি, সেই বাড়িটির আয়তন ছিল 50 একর জায়গা জুড়ে। তবে বর্তমানে শরিক বৃদ্ধির ফলে বহু অংশে বিভক্ত হয়ে গেছে। আপনারা খেয়াল করলে হয়তো দেখতে পারবেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে জমিদার বাড়িগুলো রয়েছে তার অধিকাংশই পড়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায় এবং একেবারে অবহেলিত অবস্থায়। তবে সুন্দরপুরের এই জমিদার বাড়িগুলো দেখলে ভীষণ ভালো লাগে। আমি সর্বপ্রথম যেবার সুন্দরপুর জমিদার বাড়িগুলো দেখতে এসেছিলাম সে সময় এখানকার রূপ ছিল একরকম এবং বর্তমানে তার থেকে অনেক ভালো অবস্থায়। আশা করা যায় পরবর্তীতে সবগুলো জমিদার বাড়ি আমরা অন্যভাবে দেখতে পারবো।
এবং জমিদার বাড়িগুলোকে কেন্দ্র করে সুন্দরপুর গ্রামটি হয়ে উঠবে একটি পর্যটন আকর্ষণ। এই মুহূর্তে আমরা আছি সুন্দরপুরের জমিদার বাড়িগুলোর একেবারেই কাছাকাছি। আরও একবার আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করছি সুন্দরপুর জমিদার বাড়িগুলো। প্রতিটি জমিদার বাড়ি দেখতে খুবই সুন্দর। পূর্বের সেসব ডিজাইনগুলোকে অক্ষত রেখেই নতুন করে সংস্কার করা হয়েছে। তবে আমার যে দুটি জমিদার বাড়ি সবথেকে বেশি ভালো লাগে তা হলো সাদা রঙের এই জমিদার বাড়িটি এবং রাস্তার অপোজিট দিকে লাল রঙের আরও একটি যে জমিদার বাড়ির ভবন রয়েছে সেই ভবনটি। আপনারা দেখতেই পাচ্ছেন জমিদার বাড়িটির এরিয়ায় বেশ কিছু পর্যটকের আনাগোনা। জমিদার বাড়িগুলো দেখানোর সাথে সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম সুন্দরপুর গ্রামের কিছু অংশ এবং জানানোর চেষ্টা করলাম বেশ কিছু তথ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।